ঐশিক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে সোনেক্স Jewellery থেকে, সাথে আছি আমি ইভা। আজকে অনেকদিন পর, প্রায় দুই দিন পর লাইভ হতে যাচ্ছে আমাদের। সো আমাদের এই স্টকটা চলে আসছে, সো লাইভটা করে দিচ্ছি। আপনারা এই স্টকটা অর্ডার করে ফেলবেন। এটা যে ডিসকাউন্টটা প্রাইস ছিল সেই ডিসকাউন্টটাই থাকবে এবং এই আমাদের লাইভটা খুব শর্ট একটা লাইভ হবে, মাত্র দশ মিনিটের একটা লাইভ যাবে। যা যা লাইভটা দেখছেন তারা কি করবেন, একটু লাভ লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, সো আমাদের এই স্টকটা চলে আসছে আপুরা, এখন আপনারা এটা বেশি বেশি করে অর্ডার করতে পারবেন। যাদের প্রি অর্ডার ছিল তাদের পার্সেল আজকে ছেড়ে দিব, আর যারা কিনা অর্ডার করবেন অর্ডার করে ফেলবেন। মাত্র দশ মিনিটের লাইভটা করবো, একদম শর্ট একটা লাইভ থাকবে। লাইভের মধ্যে আপনারা জুয়েলারিটা দেখে শুনে বুঝে জাস্ট অর্ডার কনফার্ম করবেন। এটা সেই আগের Discount প্রাইসটাই আমরা রাখবো। হ্যাঁ, এটা আগের Discount প্রাইসটাই রাখবো। এখন যথেষ্ট পরিমাণে স্টক আছে, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যেটা করতে হবে, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, ঠিক আছে? এটা প্রাইসটা সেই আগের Discount প্রাইসই থাকবে, মাত্র কত বলেন তো, মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, সেই আগের Discount প্রাইসে আজকেও আপনারা এই সেটটা পেয়ে যাবেন। এখন স্টক কয়েকদিন থাকবে, যে যতটুকু সময় আছে অতটুকুর মধ্যে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা গোল্ড প্লেট, পাঁচ বছর কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে এটা আপনারা রিকালার করে নিতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে গোল্ড প্লেট। হ্যাঁ, গোল্ড প্লেটের উপরে একটা আমাদের কাটাই তিন লহরের ফুচকা ঝুমকা, যেটাকে বলি আমরা, হ্যাঁ যেটাকে বলি ফুচকা ঝুমকা, যাই বলেন না কেন, খুবই সুন্দর ফ্যাশনেবল একটা মানে গলার সেট। মানে এটা সব কিছুর সাথে আপুরা ভালো লাগবে। যারা আপনারা এখন এই সেটটা নেন নাই, আপনারা অবশ্যই এই সেটটা নিয়ে নেবেন। সত্যি খুব সুন্দর একটা সেট পেয়ে যাচ্ছেন। এই যে হ্যাঁ, রাইস রাইস এটা কি কি বলে, রাইস পার্ল টাইপের ডিজাইনটা। হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্ল না পুরা, একদম ভালো করে লাইভটা দেখবেন, দেখলে আপনাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এটা কিন্তু রিয়েল পার্ল না, হ্যাঁ, এটা রিয়েল পার্ল না, এটা রাইস পার্লের একটা ডিজাইনের উপরে আমরা রেখেছি, বাট এটা রিয়েল পার্ল না। এটা তিন লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায় আফটার Discount প্রাইস। হ্যাঁ, এটা আমরা ডিসকাউন্টেই রেখেছি এখনো পর্যন্ত, আপনারা অর্ডার করলে ডিসকাউন্টেই পেয়ে যাবেন। এটা স্টক কিছু আছে এই মুহূর্তে আপনারা পাবেন। হ্যাঁ, আমরা আজকে এটা নিয়ে ম্যাক্সিমাম লাইফটা এটা নিয়ে থাকবে। তারপরে এটা আর দুই একটা জিনিস দেখাবো যেগুলো আমাদের স্টকে আজকে নতুন করে আসছে, এগুলোই দেখাবো। দশ মিনিটের একটা লাইভ থাকবে, লাইভটা খুবই ছোট থাকবে। সো আপনারা যারা অর্ডার করতে চান, যাদের পছন্দ হয়েছে, তারা লাইভটা অবশ্যই ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন। ছোট্ট একটা লাইভ, এটা দেখে অর্ডার না করলে হয় না, ঠিক আছে? আপনারা একটু নিজেরা ভালো করে দেখে শুনে বুঝে জাস্ট অর্ডার কনফার্ম করবেন। আপনারা যারা জিজ্ঞেস করবেন আপু প্রাইস কত, এই কি ওই কি, আমরা তাদের কারো মেসেজ সিন করব না। যারা অর্ডার কনফার্ম করবেন আমরা শুধু তাদের মেসেজ সিন করব, ঠিক আছে?
সো এই হচ্ছে ব্যাপারটা। আপনারা এইটা মাত্র এগারোশো টাকা আফটার Discount. হ্যাঁ, এটা আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, এটা প্রি অর্ডারে কিছু ছিল, সেই প্রি অর্ডারে আপুদেরকে দিব, তার সাথে আমরা একটু বাড়ায়া করছি। হ্যাঁ, একটু বাড়ায়া করছি, এখন আপনারা অনেকেই পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, হাই মিতু আপু, কেমন আছেন? অনেকদিন পর লাইভে দেখলাম আপনাকে, অবশ্য আমিও দুই দিন পরে লাইভে আসছি। হ্যাঁ, এটা এখনো স্টক আছে, যে কয়টা আছে, মানে আমি প্রি অর্ডার গুলো রেডি করে আপনাদের জন্য একটু কয়েকটা এক্সট্রা বাড়ায় নিলাম, কারণ যেহেতু ডিসকাউন্টে প্রোডাক্টটা এত সুন্দর একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন খুবই অল্প দামে, মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, এগুলো আমাদের সতেরোশো টাকা সেট ছিল, এগুলো আমরা আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন মাত্র এগারোশো টাকায় পাবেন। এটা হচ্ছে কাটাইয়ের উপরে, হ্যাঁ, কাটাইয়ের উপরে তিন লেয়ারের সেটটা পেয়ে যাচ্ছেন। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? ঠিক আছে, এই হচ্ছে কাটাই, এটা হচ্ছে মাল্টির মধ্যে পেয়ে যাবেন। জুয়েলারিটা খুব সুন্দর। হ্যাঁ, এটা আমিও একটা রাখবো, কেননা এই সেটগুলো সব সময় হিট। হ্যাঁ, এবং সবচাইতে ভালো লাগছে এটার কানের দুলটা না ছোট না বড় না মিডিয়াম একটা সাইজ, এবং কাটাই জিনিস তো এমনিই লাইট ওয়েট থাকে, সো এটা তো ছোট, এটা তো এমনিও কাটাই জিনিস বড় হলেও ওজন হয় না। সো এই জিনিসটা খুব সুন্দর একটা কানের দুলের মধ্যে পেয়ে যাচ্ছেন, দুটো কান পাশা। হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে দুটো কান পাশা দিয়ে এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, এগুলো পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে আপুরা, এগুলো আপনারা রিকালার করে নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ঠিক আছে আপু, কত প্রাইস, কি কালার কতদিন থাকবে, এই ধরনের কোয়েশ্চেনের কোনো অ্যান্সার হবে না, কারণ লাইভে আমি ডিটেলস বলে দিছি, আপনারা লাইভ দেখে অর্ডার করবেন। এটা পাঁচ বছর কালার গ্যারান্টি থাকছে। এটা একটা কাটাই সেট এবং তিন লহরে একটা সীতা, যেটা কিনা আমাদের খুবই হিট একটা সেট। এবং এটা হিট এই কারণেই, কারণ আপনারা অনেক কমে, হ্যাঁ এটা অনেক কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সেটটা কখনোই এগারোশো টাকার সেট না, এটা আপনারাও খুব ভালো করে জানেন এবং জানেন বলেই আপনারা এত ঝটপট করে অর্ডারটা করে ফেলছেন। ঠিক আছে, সো এই এই সেটটা আপনারা রেখে দিবেন এক পিস, যে নেন নাই এখনো দেয়া যাবে, আবার শেষ হয়ে গেলে আবার এরকম ওয়েট করতে হবে। এবারই তো মানে যারা অর্ডার করছে তাদের অর্ডার মিনিমাম দশ দিন হয়েছে। এটা যে লাইভ গেছিল দশ দিন আগে লাইভ গেছে না আরো আগে জানি না, মনে নেই, বাট এইরকম হবে দশ দিন পরে তারা প্রি অর্ডার থেকে এই সেটটা পাচ্ছে। এবং সেটের কোয়ালিটিটা দেখেন, দেখছেন খুব সুন্দর একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, তিন লেয়ারের সীতা। হ্যাঁ, হিজাবিয়ান আপুরাও খুব সুন্দরভাবে পড়তে পারবেন। প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্টে এগারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সেটটা। ঠিক আছে, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই সেটটা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আফটার Discount প্রাইস এগারোশো টাকা। হ্যাঁ, এগুলো আমাদের সতেরোশো আঠারোশো টাকা সেট ছিল, এখন আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র কত বলেন তো? ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। দেখা মাত্র ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, পরবর্তীতে রিকালার করে নিতে পারবেন। ঠিক আছে, এই সেটটা নিয়ে নে বেশি কিছু আসলে বলারই নেই, এত সুন্দর একটা জিনিস আপনারা এত কমে পাচ্ছেন যে এটা নিয়ে বেশি কিছু বলারই নেই আর। হ্যাঁ, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যাদের যাদের প্রি অর্ডার ছিল তাদের পার্সেল আজকে আমরা ইনশাল্লাহ ছেড়ে দিব। হ্যাঁ, আচ্ছা আসেন আমরা এটা দেখি। আপনারা চাইলে এই সেটটার সাথে এই চুড়িগুলো ম্যাচিং করে নিতে পারেন, বাকিটা আপনাদের ইচ্ছা। হ্যাঁ, এটা সাইজ আমার মনে হয় আটাশ আছে নাকি ছাব্বিশ আছে দেখি, এটা একটাই সাইজ, ফ্রি সাইজ, এই যে আটাশ। হ্যাঁ, এটা সাইজটা আটাশ, তিরিশের আপু লক খুলে পড়বেন, যেহেতু লক সিস্টেম আছে। এমনিতে এটা সাইজ আটাশ আছে, হ্যাঁ আটাশ আছে, তিরিশের আপু খুলে। এটা আমার হাত ছাব্বিশ, তো আমার হাতে কতটুকু হয়েছে এটা তো আপনারা দেখতেই পারছেন। হ্যাঁ, আমার হাতে কতটুকু হয়েছে এটা তো আপনারা দেখলেনই। সো ছাব্বিশ, আটাশ, তিরিশ সব আপুরাই পড়তে পারবেন। তিরিশের আপু লক খুলে পড়বেন, যেহেতু লক সিস্টেম আছে আপনারা লক খুলে পড়বেন। আঠাশের আপুরও প্রয়োজন পড়লে লক খুলে পড়বেন, প্রয়োজন না পড়লে এমনি পরে ফেলবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ষোলোশো টাকার চুড়ি। হ্যাঁ, এটা আজকে লাইভ থেকে যে নিবেন, এটা মনে হয় বেশি নাইও, আমি দিতে পারবো যে ব্যাপারটা এইরকমও না। হ্যাঁ, এটা আপনারা এগারোশো আশি টাকা এই চুড়িটা পেয়ে যাবেন। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক জুয়েলারিতে গিয়ে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করবেন। এই চুড়িটা আমাদের কাছে জাস্ট এক থেকে দুই পিস আছে, সো যার অর্ডার আগে থাকবে তাকে দিব। এটা আমাদের ষোলোশো পঞ্চাশ টাকার চুড়ি, জাস্ট দুই পিস আছে বলেই এটা আমি ডিসকাউন্টে দিয়ে দিলাম, কারণ আমার কাছে যদি রাখি তাতে করে যেটা হবে আমার আমার তো লস হবে, আমি রেখে কি করব বলেন। আপু তোমাকে জানি আমার কেমন কেমন জানি খুব ভালো লাগে, নাকি কেন জানি খুব ভালো লাগে, আমার পছন্দ হয়, আপন মানুষ মনে হয়। Thank you, thank you, love you, love you, অনেক ধন্যবাদ। আসলে এইগুলোই আপনাদের ভালোবাসা আপু, তা না হলে এখানে এসে লাইভ করতে পারতাম না, সত্যি কথা। আপনি একটা জিনিস মনে রাখবেন, বা সবার উদ্দেশ্যেই বলছি, মিতু আপু যেহেতু বললো, মিতু আপুর কথাটা ধরে আমি বলছি, আমরা যখন একটা কাজে নামি, অনলাইন বলেন অফলাইন বলেন যেখানেই বলেন, আমাদেরকে বিশ্বাস করে অপরিচিত মানুষ, হ্যাঁ, এবং আমাদের কাছের মানুষ, ভালোবাসার মানুষ দূর থেকে আমাদেরকে চিনে না, তারা আমাদেরকে ভালোবাসা দেয় এবং তারা আমাদেরকে বুঝায় আমি আসলেও আমার আমার আমি একটু স্পেশাল, অথবা আমার আমারও একটা মূল্য আছে। এটা আসলে আপনারা বোঝান যারা ওই পারে থাকেন ক্যামেরার, কারণ আপনারা আমাকে চেনেনও না, জানেনও না, আমিও আপনাকে চিনি না, জানি না, জাস্ট আমাদের কাজের ক্ষেত্রে পরিচয়, পরিচয়ের ক্ষেত্রে কথাবার্তা, ওইভাবে আমরা একজন আরেকজনকে যেটা বুঝি। এখানে আমরা একজন আরেকজনকে খুবই স্পেশাল ফিল করাই। এটা আসলে অনেক বড় একটা নিয়ামত পাওয়া, সেটা আপনাদের থেকে আমি পাই, আলহামদুলিল্লাহ। Thank you আপু। এবং অপরিচিতরাই উৎসাহিত করে কাজ করার, হ্যাঁ, অপরিচিতরাই উৎসাহিত করে কাজ করার, অপরিচিতরাই আপনজন হয়ে যায় কাজের মাধ্যমে। হুম, তো এটা আসলে সত্যি কথা, কাজে না নামলে এগুলো ফিল করা যায় না। কারণ আপনার ফ্যামিলি মেম্বার কখনোই আপনি একটা কাজে নামবেন, বিজনেস করবেন বা যাই করেন, আপনাকে শুধু ভালো অতটুকুই বলবে, আপনাকে সাপোর্ট করবে না। কিন্তু আপনি যখন নাকি কাজে নামবেন, আপনাকে বাহিরের অচেনা মানুষগুলো আপনাকে সাপোর্ট করবে, যেমন কি অনলাইনের ওপাশে, আমার লাইভের ক্যামেরার ওপাশে যা যে আপুরা আছেন তাদের কথা বলছি, আপনারা আমাকে উৎসাহিত করেন। So thank you very much. অনেক আপুরা আমার সাথে থাকেন, পাশে থাকেন, আমার লাইভ দেখেন, লাইক কমেন্ট দেন, এটার জন্য আপনাদের কাছে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এবং আপনারা আছেন বলেই, ভালোবাসেন বলেই আমি এটা করতে পারি, নইলে পারতাম না। সো আপনারাই আমার অনেক বড় শক্তি আপুরা। Thank you মিতাপু। সেলিনা আপু জয়েন করে ফেলছেন, thank you. আচ্ছা, এই চুড়িটা দেখেন আপনারা, এই চুড়িটা মাত্র দুই পিস পাবেন, দুই পিসের বেশি আমি আর দিতে পারবো না আপু, এগারোশো আশি টাকার Discount প্রাইসে। হ্যাঁ, এটা আমাদের ষোলোশো অথবা সতেরোশো টাকার চুড়ি ছিল, এখন জাস্ট দুই পিস আছে। এই চুড়িটার এত সুন্দর একটা চুড়ি, আপনারা একটু দেখে নেন, এত ডিজাইনটা ভালো বলার মতো না। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর একটা ডিজাইন বলার মতো না, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই চুড়িটা। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আটাইশ তিরিশ সব আপুরা পড়তে পারবেন, এগারোশো আশি টাকায় পাচ্ছেন আফটার Discount প্রাইস। দুইজন পাবেন, দুইজনের বেশি এই চুড়ি আমি দিব না, ঠিক আছে আপু, কারণ এত বড় Discount এ না আসলে সম্ভব হয় না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো এগারোশো টাকা আফটার Discount প্রাইস। হ্যাঁ, Discount এ এগারোশো টাকায় পাচ্ছেন। এটা খুব একটা বেশি আপনারা পাবেন না। সো আপনাদের যদি মনে হয় আপনাদের পছন্দ হয়েছে, ভালো লাগছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, কারণ এগুলো খুব মানে আমার প্রি অর্ডার ছিল, সেই প্রি অর্ডারের গুলো আমি কি করছি, রেডি করছি, রেডি করে কিছু সেট আমার রয়ে গেছে, সেই কিছু সেটটা আপনাদেরকে আমি আবার ওই ওই এগারোশো টাকাই Discount এ দিয়ে দিলাম, ঠিক আছে? বুঝতে পারছেন আপুরা? আচ্ছা, এই চুড়িটা দেখেন, এটা আমাদের নতুন ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে টোটালটা এডির উপরে দেখেন, এগুলো না খুব গর্জিয়াস লাগে একটা প্রোগ্রামে পরলে। আর চুড়ি তো ভাই সবসময় গর্জিয়াস, চুড়ি পরতে প্রোগ্রাম লাগে না। এটা লক সিস্টেম আছে, সো একটা লক খুলেই সব সাইজে পরতে হবে। ছাব্বিশের আপু সুন্দর মতো হয়ে যাবে, লক খোলা লাগবে না। আঠাশ তিরিশের আপু লক খুলে পড়বেন। হ্যাঁ, এই হচ্ছে চুড়ির ফুল ডিজাইনটা। এটা আমরা নয়শো আশিতে দিচ্ছি, এটা আমাদের দেশীয় চুড়ি। হ্যাঁ, এটি স্টোন করা মাল্টির মধ্যে আছে, এগারোশো সরি নয়শো আশি। এটা পাচ্ছেন এগারোশো আশি, এটা পাবেন নয়শো আশি। যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন, যেহেতু প্রোগ্রাম আছে, প্রোগ্রাম সিজন চলতেছে, এগুলো এখন অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, এই টাইপের চুড়িগুলো সেই লাগবে, খুব গর্জিয়াস লাগবে। মাত্র নয়শো আশিতে এটা পাচ্ছেন। হ্যাঁ, এটা পাচ্ছেন নয়শো আশিতে। এটা যার ভাল লাগবে নিয়ে নেবেন। এই এত কমে আমার পেজে এই চুড়িগুলো কখনোই ছিল না, বাট এখন আমি অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে জিনিসপত্র দিয়ে দিই। হ্যাঁ, ছবি আপু জয়েন করেছেন, thank you. একটু লাভ লাইক দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর এটা এগারোশো আশিতে, এটা দুই পিস পাবেন, দুই পিস আমি এগারোশো আশিতে দিব, এরপর আর দিব না। এই চুড়িগুলো আপনারা নিয়ে রাখতে পারেন, খুব সুন্দর চুড়ি, অল্প দামে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা রেখে দিতে পারেন। এগুলো মানে আপনারা কাউকে গিফট করতে পারবেন, সামনে ঈদ আছে, প্রোগ্রামে পড়তে পারবেন। মানে চুড়ি পরতে তো আসলে ভাই আমাদের ইচ্ছাটাই মেন। আর এইটার কথা আমি কি বলবো আপুরা, পাকিস্তানি ড্রেসগুলোর সাথে এই সেটগুলো সবসময় ভালো লাগে। এটা একটা স্টাইলিশ স্নিগ্ধ সেট। হ্যাঁ, একটা স্টাইলিশ স্নিগ্ধ একটা সেট, যেটা কিনা আপনি একটা প্রোগ্রামেও পড়তে পারবেন, ঈদের দিনেও পড়তে পারবেন, বেড়াতে গেলেও পড়তে পারবেন। এই সেটটা সব কিছুর সাথে চলে যাবে। এবং এটা আমার প্রি অর্ডার গুলো শেষ হওয়ার পরে কিছু আছে, এর জন্য এগুলো ডিসকাউন্টে চলে গেল মাত্র এগারোশো টাকা। হ্যাঁ, সো এই এগারোশো ডিসকাউন্টেই পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন ক্রিস্টালের মধ্যে মাঝখানে মাঝখানে একটু গোল্ডেন করে দিয়েছি। এই ক্রিস্টালটা দিয়ে এই সেটটাও আমরা পেয়ে যাচ্ছেন Discount প্রাইসে নয়শো আশিতে। হ্যাঁ, নয়শো আশিতে বলেন, এত সুন্দর একটা সেট নয়শো আশিতে। এবার আপনারা বলেন যে আমার পেজ থেকে আপনারা কতটা রিজনেবল প্রাইসে জিনিসপত্র পান আপুরা, আপনারা একটু চিন্তা করে দেখেন। হ্যাঁ, তো এর মানে আমি এটা চাচ্ছি যে আমরা যেহেতু ডিসকাউন্টে আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিস প্রোভাইড করি, আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি দেই আপুরা, বিশ্বাস করেন, যারা না নিছেন তারা তো জানবেন না। সো আপনারা সবসময় আমার পেজের সাথে থাকবেন, পেজটা লাইক লাইক কমেন্ট দিবেন, যদি লাইভে থাকি জয়েন করবেন, লাইভে যদি না থাকে আপনারা আমাদের পেজটা যখনই দেখবেন তখন একটু লাইক কমেন্ট দিবেন। এটা হবে আমার ডিসকাউন্টের, মানে আমি যে Discount দেই সেটা আপনাদের তরফ থেকে ব্যাক, আমার ডিসকাউন্টটা আপনাদের তরফ থেকে ব্যাক হবে, এটাই হচ্ছে কারণ। কারণ আমি খুবই রিজনেবল, মানে নামমাত্র একটা লাভে আমি এখন জিনিস প্রোভাইড করতেছি আপনাদেরকে, ঠিক আছে? জাস্ট আমি আমার পেজটাকে দাঁড় করতে চাচ্ছি। সো এটা আপনারা যদি পাশে না থেকে হেল্প না করেন তাহলে আসলে হবে না। হ্যাঁ, এটা একটা লং সীতা, যথেষ্ট পরিমাণ লং আছে, হিজাবিয়ান আপুদের জন্য তো কোনো কথাই নেই। সাথে তো টার্সেল থাকছে। নয়শো আশি ছিল Discount প্রাইস, ওই প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আমার লাইফটা আজকে খুব শর্ট হবে, আমি লাইফটা বেশিক্ষণ চালাবো না, হ্যাঁ, কারণ আমার সেট নাই খুব একটা, এই জন্য আমি আজকে লাইভটা খুব একটা লম্বা করব না। সো শর্ট লাইভে সেরে দিলাম। এটা নয়শো আশি। যারা অর্ডার করবেন শুধু তারা ইনবক্স করবেন, যারা অর্ডার করবেন না তারা ইনবক্স করবেন না। হ্যাঁ, যারা অর্ডার করবেন তারা লাইভটা দেখবেন। লাইভে আমি একদম ডিটেলস বলে দিছি সবগুলোর বিষয়, সো দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়া লাইভের কোনো, যেমন অনেকে কি করেন আপুরা জানেন, স্ক্রিনশট নিয়ে বলেন কি এটার দাম কমান। তা আপনারা মনে করেন কি যে আল্লাহ এই সব পেজ থেকে ওনার পেজে জিনিসপত্রের দাম কম, তার মানে এটার দাম আরো কম, হ্যাঁ তাহলে ওনাকে বলি আরো দাম কমানো যায় কিনা। তা আমি মানে আমার তখন কষ্ট হয় যে এত সাশ্রয় জিনিস দেই, তারপর আপনারা এটা বলেন। সবাই না, দুই একজন, সবাই বললে আবার ভুল হবে, সবাই না, দুই একজন। হ্যাঁ, সো এই হচ্ছে ব্যাপারটা। তা এগুলো কোনো করবেন না আপুরা, ভালো লাগলে অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? প্রাইস ট্রাইস সব ডিটেলস আমি বলে দিছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডে আপুদেরকে অবশ্যই বিকাশ করতে হবে। এটা আফটার Discount প্রাইস নয়শো আশিতে পাচ্ছেন, এটা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশে পাচ্ছেন, ও সরি নয়শো আশিতে পাচ্ছেন নাকি, এটা ডিসকাউন্টে নয়শো আশিতে পাচ্ছেন। হ্যাঁ, এটা একদম খুব সুন্দর একটা শক্তপোক্ত চুড়ি এবং আমাদের দেশি চুড়ি এগুলো। আমাদের পেজ থেকে চুড়ির কালেকশন এত যায় আলহামদুলিল্লাহ, আমাদের চুড়িগুলো আপনারা এত পছন্দ করেন এবং খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে চুড়ি আমরা পৌঁছাইও, এটাও কিন্তু সত্যি। অনেক কম দামে আপনাদেরকে আমি সুন্দর সুন্দর চুড়ি দিই, ঠিক আছে? নয়শো আশিতে পাচ্ছেন আফটার Discount প্রাইস। হ্যাঁ, নয়শো আশিতে এখন এটা কিছু আছে, আপনারা অর্ডার করলে এখন পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এটা দেখেন এগারোশো আশিতে, খুব সুন্দর একটা চুড়ি এটা। হ্যাঁ, এগারোশো আশিতে এটা পেয়ে যাচ্ছেন, দুই পিস আছে, যার ভাল লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, আচ্ছা চলেন আমি এই সেটটা একটু দেখাই, যেটা নিয়ে আমার আসলে মূল লাইভ আজকের, আজকের লাইভটা এটাকেই নিয়েই। হ্যাঁ, সো এটাকে নিয়ে পাশ থেকে আমি দুই একটা একটু দেখাই দিলাম, ব্যবসায়ী মানুষ তো। আপু আমার প্রোডাক্ট তো অনেক দিন হয়ে গেল আপু, অর্ডার করছি, প্রোডাক্ট তো এখনো হাতে পাইনি। ইনশাল্লাহ আপু পেয়ে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, হ্যাঁ দিয়ে দিব, পেয়ে যাবেন। আসলে প্রি অর্ডার থাকে তো, প্রি অর্ডারগুলো একটু দু একদিন সময় লাগে, পেয়ে যাবেন ইনশাল্লাহ, পাঠাই দিব। আচ্ছা এটা দেখছেন, এই হচ্ছে ব্যাপারটা, তিন লেয়ারের এই সীতাটা প্রাইস পড়ছে এগারোশো টাকা। হ্যাঁ, আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না এই প্রোডাক্টটাতে, হ্যাঁ এই প্রোডাক্টটাতে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রোডাক্টটাতে যে আমার কয় টাকা লাভ আছে আমি শুধু জানি, বিশ্বাস করবেন এই প্রোডাক্টটাতে, এই প্রোডাক্টটা মানুষ কত কত, মানে আমি জাস্ট আমি জাস্ট লাভের সাইড দিয়ে, মানে বুলেট যায় না কানের পাশ দিয়ে, আমি ঠিক ওই পাশ দিয়ে গিয়ে এই সেটটা সেল করতেছি, জানেন, বিশ্বাস করবেন, মানে আমি শুধু আমার নিজেরটা জানি। হ্যাঁ, এই যে সেটটা এত রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন, এটা আপনারা যারা এই সেটটার ব্যাপারে জানেন তারা নিজেরা খুব ভালো করে জানেন যে আসলে এই সেটটা কিরকম দাম হয় আর কি দামে আমাদের পেজ থেকে পাচ্ছেন। কি খারাপ বলেন, কোয়ালিটি একদম না, আলহামদুলিল্লাহ। তাহলে কি কোনো কিছু খারাপ না, জাস্ট আমি আপনাদের সাথে কানেক্ট করতে পারতেছি ডিসকাউন্টের Jewellery দিয়ে, এবং আপনারা আমার সাথে কানেক্ট হচ্ছেন, আলহামদুলিল্লাহ। এটাই আমার টার্গেট, আমার টার্গেট এটাই যে আমার পেজটা সবার কাছে পৌঁছাক, সবার সাথে আমি কানেক্ট থাকি, এবং এটাই আমার উদ্দেশ্য। সেই জন্য আমি লাভ কি কি না কিচ্ছু চিন্তা করতেছি না, শুধু ছেড়ে দিচ্ছি, এবং এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ। হবে হবে, পরিশ্রম কখনো ঠকে না, হবে ইনশাল্লাহ। হ্যাঁ, পরিশ্রম ঠকায় না কাউকে, মানুষ ঠকায় কিন্তু পরিশ্রম ঠকায় না। সো এই হচ্ছে ব্যাপারটা, প্রাইসটা পড়ছে মাত্র এগারোশো টাকা। আমি আবারও বলি, এটা এই সেটটার প্রাইস, এই তিন লহরের সীতাটা, কাটাই সীতা, পাঁচ বছরের কালার গ্যারান্টি আছে, এবং এগুলোর কালার এত সুন্দর, এটা আপনারা মাত্র এগারোশো টাকায় পাচ্ছেন আফটার Discount প্রাইস। সো এই ডিসকাউন্টে যারা নিবেন তারা একদম ঝটপট করে অর্ডার করবেন। অ্যাক্টিভ, thank you আপু অ্যাক্টিভ হওয়ার জন্য thank you. আচ্ছা, সো এটা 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 অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে মাত্র এগারোশো টাকায় এই সেটটা নিয়ে আপুরা কি বলবো বলেন, আপনারা বলেন কি বলবেন। এই বিশেষ করে এটা মালার ধরনটা খুব সুন্দর হয়েছে, দেখছেন এই যে এই জায়গাটা খুব চমৎকার লেভেলের একটা সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন। এই চুড়িগুলো মাত্র এগারোশো আশিতে পাচ্ছেন, দুই পিস আছে। হ্যাঁ, এটা মাত্র নয়শো আশিতে পাচ্ছেন, এক পিস আছে। এটা আপনারা নয়শো আশিতে পাচ্ছেন। সো যার যেটা লাগবে ঝটপট করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা এটাও আমাদের শেষ হয়ে গেছিল, আবার আসছে। হ্যাঁ, এটা তো আজকেই আসলো, এটাও আজকে আসলো, এটাও আজকে আসলো, এগুলো সব আজকে আসছে, ঠিক আছে।
সো যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ আমাদের দেখা হবে, আবার নতুন কিছু নিয়ে আমি লাইভ করবো, Discount দেবো। সম্ভবত আমি অনেক চুড়ি, আমার অনেকগুলো চুড়ি হয়ে গেছে, এগুলো সব আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব। ওই লাইভটা আমি কবে করবো বুঝতেছি না, লাইভটা করে দিব। সো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা যারা যারা আমার লাইভ দেখছেন তারা অবশ্যই আমার লাইভটা একটা লাভ লাইক দিবেন, যখনই দেখেন একটা কমেন্ট ছেড়ে যাবেন, যখনই দেখেন আপুরা, এটা আমার একদম একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। এবং যারা অর্ডার করবেন ধূপ করে অর্ডার করে ফেলবেন, কারণ আমি একটু খুব শর্ট করে ভিডিওটা লাইভটা করছি, ভিডিও বলে লাইভ করছি, হ্যাঁ, যেহেতু একদম ঝটপট করে লাইভ সারছি, লাইভে অত মানে কথাবার্তা নিয়ে ঝামেলা এইসব তো আমার লাইভে থাকেই না। সো আপনারা একটু ধৈর্য ধরে লাইভটা দেখবেন, এত শর্ট লাইভও ধৈর্য ধরে দেখতে হয়, হ্যাঁ, না দেখলে তো আর হবে না বলেন। এরপরে অনেকে বলেন কি পড়া আছে, ছবি আছে, লাইভের পরে আর কি থাকে? কেউ আইসা বলেন রিয়েল পিক দেন, লাইভের দেখানোর পরে আমি রিয়েল পিকটা আসলে কোথায় পাবো আমি নিজেও জানি না, হ্যাঁ। এরকম কত কিছু আজগুবি কথাবার্তা শুনি, লাইভে থেকে স্ক্রিনশট নিয়ে বলে আপু একটা রিয়েল পিক দেন। ভাই লাইভের পরে আর রিয়েল পিক কেমনে দেয় আমাকে আমি জানি না, ওটাকে আমাকে জানতে হবে। তো এই আর কি, এইসব আজগুবি কথাবার্তা বললেন না আপুরা, যারা নিবেন অর্ডার করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।